হ্যালো, আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আর দেখতে পাচ্ছেন এখানে আমি বিছানাপাটি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো বিছানা গুছিয়ে আমি এখন চলে যাব একটু মার্কেটে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি রেডি হয়ে গেলাম। আর এখানে আমি হাসছিলাম কারণ ওনার ড্রেসের কালার আমার ড্রেসের colour same to same colour matching হয়ে গিয়েছিল, তার জন্য।
চয়েস হইতাছে না তো, লেদার হোক আর যাই হোক। আর এই কালারগুলো আছে না, ময়লা লাগলে বোঝা যায়। চয়েস হয়, আপনার চয়েসে নেন, আমার সমস্যা নেই।
আচ্ছা, তোমার ব্ল্যাক পছন্দ বলে অন্য দোকান দেখো। ওই কর্নার দোকানটা সব লেদার, ওটা দামি ব্যবসা।
কেমন করা লাগে এটা?
গেল।
একটু দেখায় দেন তো ভাই,
জি ভাই, কি লাগে?
একটু দেখায় দেন।
এই যে এই যে এই যে
আর এটা কেমন?
এই যে জল দেখাই।
এই বন্ধ হয় কেমনে? একলা বন্ধ হয়ে যাবো নাকি?
আর দুই একটা দেখান।
তো আমার কিন্তু ঈদের শপিং করা অনেক আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো লাস্টের দিকে আবার একটু এসেছিলাম একটা ব্যাগ নেওয়ার জন্য। তো সেই ফাঁকে আমি বললাম যে আমার টুনির জন্য আমি একটা ঘড়ি নেব। তো যে কথা সেই কাজ, তো উনি টুনির জন্য একটা ঘড়ি নিল, সেই সাথে টুনির জন্য দুইটা জামাও নিল, সুতি জামা বাসায় পরার। তো এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল।
জন্য এই প্রিন্টটাও সুন্দর।
তো যাই হোক, এই জামাটা আর নেওয়া হয়নি, অন্য দুইটা জামা নিয়েছিলাম।
আচ্ছা, এইটা না, এই যে আপনার
না এটা না, ওটা সুতি না।
তো এই আর কি।
এই যে এই এইটা এক সাইজ বড় হবে তো, এইটা সাইজ হবে তো বড় সাইজ।
আর এই তো টুকিটাকি কসমেটিকও বাকি ছিল, সেগুলোও কিনে চলে এসেছি, সেটার আর ভিডিও ক্লিপ নিইনি। তো এই তো বাসায় এসে তো চিন্তা করলাম আজকে কি রান্না করা যায়। আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে আমি দুই রকমের ভর্তা করব। তো এই তো আমি ভর্তা করার জন্য একটা কড়াইয়ের মধ্যে মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তার পাশে এটা হচ্ছে কালিজিরার ভর্তা করব, তার জন্য কালিজিরাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে ভেজে নেব। আর এই তো এখানে আমার ভাজা শেষ কমপ্লিট। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে তারপর ওটা আমি পাটার মধ্যেও নিয়ে নিচ্ছি। পাটাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি কালিজিরা ভর্তা করে নিচ্ছি। দেখেন কি দ্রুত ভর্তাটা আমি তৈরি করে নিচ্ছি, চোখের পলকে আমার ভর্তা তৈরি হয়ে যায়। যখনই পাটার মধ্যে কিছু বাটতে চাই আমি যত সামনে টানি সেটা পিছনে চলে যায়, কেন হয় এরকমটা আমি বলতে পারি না। দেখেন আমি সামনে আসার চেষ্টা করতেছি, সেটা বারবার পিছনে চলে যাচ্ছে।
নিয়ে
আমার সাথে সবসময় এমনটাই হয়ে থাকে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা বানানোটাও শেষ হয়ে গেল। এখন আমি এটা একসাথে করে নিচ্ছি। পাটা থেকে তুলে আমি এখন একটা বাটির মধ্যে রেখে দেবো ভর্তাটা। আর পাটার মধ্যে যেই পরিমাণ ভর্তা লেগে আছে, সেটা আমি এখন একটু ভাত নিয়ে গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এখন আবার এই ভর্তাটা মেখে তারপর আমি পাটায় মাখা ভাত কারা খেয়েছেন বা কার কার খেতে ভালো লাগে বা পছন্দ, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
খাবো।
আমার তো খুবই পছন্দ এটা।
আমি
পাটার মধ্যে যে কোনো ভর্তাই বানাই না কেন অবশ্যই আমি একটু ভাত নিয়ে সেটা মেখে খাবো, এটা আমার একটা অভ্যাস।
খাবো।
আর এটা আমার কাছে খেতেও অনেক বেশি দারুণ লাগে। দেখেন আমি তিনটা নলা করে নিচ্ছিলাম, এই তো আমার তিনটা নলা করা শেষ।
তো
আমি এখন এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো, কারণ আমি আরও একটা ভর্তা বানাবো। তো আমি দুইটা ভর্তার ভাত একসাথেই খাবো, সেজন্য ওটা আমি সাইডে রেখে দিলাম।
এক
আর এখানে হচ্ছে আমি সরিষা, লাল সরিষার ভর্তা বানাবো, সেজন্য পেঁয়াজটা আমি একসাথেই ভেজে নিয়েছি, আলাদা করে রেখেছিলাম দুইটা ভর্তার জন্য।
ছিলাম
তো এখন আমি এখন এখানে সরিষা ভর্তাটাও করে নেব। আর এই তো আমি ভর্তা বাটাও শুরু করে দিলাম। আর সরিষা ভর্তাটা বানানোর সময় আমার একটু কষ্টই হচ্ছিল, কেন জানি এটা একটু মিশ হতে চাচ্ছিল না। তো এটা আমি অনেকক্ষণ বাটাবাটি করে তো লাস্ট পর্যন্ত অনেক বাটার পরে আমার ভর্তাটা মিশ হলো।
তারপর
তো এই তো আমার ভর্তা বানানো কমপ্লিট।
এখানে
তো আমি ভর্তাটা এখন ওই বাটিতেই তুলে নেব, যেহেতু আমি কালিজিরার ভর্তা বানিয়েছি যে বাটিটার মধ্যে রেখেছি একই বাটির মধ্যে আমি অন্য পাশে আবার সরিষার ভর্তাটাও রেখে নিচ্ছি।
আর এক
এখন আবারও ধোয়া ওঠা গরম ভাত আমি পাটার মধ্যে দিয়ে দিলাম।
তো
এটাকেও আমি একটু ভালো করে ভর্তা করে নেব। পাটা পুতা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এটা মেখে নেওয়ার কারণ হচ্ছে, বাটার কারণ হচ্ছে পুতার মধ্যে অনেকগুলো ভর্তা লেগে থাকে, তার জন্য আমি পুতা দিয়ে একটু ভাতটাকে এইভাবে মেখে নিই। এতে করে পাটা পুতার যেই মশলাটা থাকে, ভর্তাটা লেগে থাকে, সেটা ভাতের সাথে মিশে যায়।
বা
আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি এখন আবার করে নেব।
নলা
আর এটা তো দেখে এখন আমি ভিডিও এডিট করার সময় আমার তো আবার খেতে ইচ্ছে করছে, কারণ ভর্তাগুলো এত মজা ছিল, তো এখানেও আমি তিনটা নলা করে নিলাম।
আলহামদুলিল্লাহ। আর
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিও ভিডিও এই পর্যন্তই।
আজকে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।